গত শনিবার ছিল কোন্নগরের শকুন্তলা কালী পুজো, আর সেই জন্য আমি আমার বরের সঙ্গে চলে এসেছিলাম ঠাকুর দেখতে। কোন্নগরের এটা অনেক জাগ্রত এবং অনেক বড় করে হওয়া একটি পুজো। বহু বছর ধরে এই পুজো হয়ে আসছে, প্রায় দুশো বছর তো হবেই। আর মা মায়েদের মুখে গল্প শুনেছি কি না, তখন এই পুজো হতো, ডাকাতরা করতো, কিন্তু এখন সেই সব পাল্টে গেছে। এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত, আমরা প্রত্যেক বছর আসি। এখনকার দিনে আর মেলায় আসা সেরমভাবে হয় না বা মেলায় ঘোরা হয় না, কিন্তু এই পুজো উপলক্ষে যে মেলাটা বসে এটা কিন্তু আমরা কোনো বছর মিস করি না। কত দোকানপাট, কত জিনিস, বিভিন্ন রকমের লোকজন, মেলায় কিন্তু ছোট বড় সবারই ভালো লাগে আসতে। যাই হোক, এই পুজো হয় সারা রাত ধরে, আর ঠাকুর আনা হয় সূর্য অস্ত যাওয়ার পরে, এবং সারা রাত পুজোর পরে পরের দিন ভোরবেলা সূর্যোদয় হওয়ার আগে ঠাকুর আবার ভাসান দিয়ে দেওয়া হয়। সারা রাত ধরে চলে পুজো। অনেক অনেক দূর দূর থেকেও কিন্তু ভক্তরা আসে এবং পুজো দেয়। পুজোর বেশ বড় একটা লাইনও পড়ে আর খুব ভিড় হয়। এছাড়াও যেটা এই পুজোর একটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো এই পুজোতে কিন্তু এখনও পর্যন্ত একশো আটটা পাঁঠা বলি হয়। এটা কিন্তু খুব রেয়ার ঘটনা আজকালকার দিনে। পাঁঠা বলি প্রায় সব জায়গাতেই উঠে গেছে, কিন্তু এখনও এই পুজোতে একশো আটটা পাঁঠা বলি হয়। আর বিশাল ভিড় হয়, প্রচুর লোক আসে, মানে অনেক দূর দূর থেকেও কিন্তু এখানে লোক আসে। আর যাদের বাড়ি এখানে তারা তো আসবেই, একবারের জন্য হলেও মায়ের মুখটা দেখে যায়। প্রত্যেকবারই আমি উপোস করে পুজো করি, লাইনে দাঁড়িয়ে পুজো দিই, কিন্তু এই বছর আর হয়নি। তাই এই বছর এসেছিলাম শুধু মায়ের মুখটা একবার দেখবো সেই জন্য। আর একবার মায়ের মুখ দেখলেই যেন শান্তি মনে হয়। যাই হোক, এই বছরও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। ছেলেকে আমি আনতে পারিনি, আমি আর আমার বরই এসেছিলাম। আর দেখো কত রকমের জিনিস, এইসব জিনিসগুলো দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মা বাবার সঙ্গে আসতাম, বিভিন্ন খেলনা, পুতুল, রান্নাবাটি এগুলো কিনতাম। আর এখন এলে হার, কানের দুল, মেয়েদের যা হয় আর কি। এই পুজোটায় কিন্তু অনেক অনেক দূর দূর থেকে লোক আসে জল ঢালতে। মানে ধরুন শনিবার যদি পুজো হয় রাতে, শুক্রবার রাতে হয় জল ঢালা। সামনে এখানে গঙ্গা আছে, সেই গঙ্গায় স্নান করে লোক ঘটিতে করে জল নিয়ে আসে মায়ের বেদিতে জল ঢালতে। সেই জল ঢালারও কিন্তু বিশাল বড় লাইন পড়ে। শুক্রবার সকাল রাত বারোটা থেকে শনিবার দুপুর বারোটা অবধি চলে জল ঢালা, আর তারপর শনিবার রাতে পুজো।
আমরা প্রায় একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরটা স্টেশন থেকে মোটামুটি দশ মিনিট মতো দূরে, কিন্তু মেলা একদম স্টেশন থেকেই শুরু হয়ে যায়। মন্দিরের সামনে প্রচণ্ড ভিড় থাকার জন্য আমি ঠাকুরের কোনো ফটো ভিডিও করতে পারিনি। আপনাদের কেমন লাগলো বলবেন।